বেশ অনেকদিন পরে আবার চলে এসেছি তোমাদের জন্য প্রচন্ড এক্সাইটিং একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে, যেখানে আজকে আমি শেয়ার করব কয়েকটা এক্সারসাইজ এবং একটা কমপ্লিট ডায়েট রুটিন, অর্থাৎ সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত তোমরা কি কি খাবে, কি কি ড্রিঙ্ক নেবে, সমস্ত কিছু, এবং তার সঙ্গে তোমাদের আজকে যে ব্যায়ামগুলো আমি দেখিয়ে দেব সেই ব্যায়ামগুলো থ্রু আউট পুরোটা মেনটেন করতে হবে। আজকের চ্যালেঞ্জটা হচ্ছে একটা চোদ্দ দিনের চ্যালেঞ্জ, অর্থাৎ দু সপ্তাহের একটা চ্যালেঞ্জ, যেখানে আমি তোমাদের চ্যালেঞ্জ দিচ্ছি যে এই ডায়েট আর এক্সারসাইজ মেনটেন করে তোমরা কে কত ভালো রেজাল্ট পাচ্ছ এবং কত দ্রুত নিজেদের শরীরের ফ্যাট গলাতে পারছো এবং কত অসম রেজাল্ট পাচ্ছ সেটা তোমাদের করে দেখাতে হবে, ঠিক আছে? যখনই আমাদের কেউ কোনো চ্যালেঞ্জ দেয় আমরা কিন্তু সেটার প্রতি অনেক বেশি ইন্টারেস্টেড হয়ে যাই, অনেক বেশি সেটার প্রতি আমরা মনোযোগ দিই, কারণ আমরা মনে করি চ্যালেঞ্জটা যদি কমপ্লিট করতে না পারি তাহলে আমরা হেরে যাব। এরকমই কিছু মাইন্ডসেট নিয়ে আমরা একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করি। তো সেক্ষেত্রে তুমি একটা কথা সবসময় মনে রাখবে, এটা কোনো যুদ্ধ নয়। সুতরাং তুমি তোমার শরীরের জন্য যা কিছু করছো, যতটা করবে ততটাই কিন্তু উপকার, ঠিক আছে? এখানে হেরে যাওয়ার এবং জিতে যাওয়ার কোনো ব্যাপার নেই। তুমি যদি চোদ্দ দিনের মধ্যে তিন কেজি ওয়েটও কমাতে পারো সেটাও কিন্তু অনেক অনেকটা, ওকে? তো সেখানে তোমাকে একটাই কথা মনে রাখতে হবে যে তোমাকে একটা ফল বার করতে হবে এই চ্যালেঞ্জটার থেকে। এটাই হচ্ছে আমার মেইন লক্ষ্য, তোমাদের একটা সুন্দর একটা হেলদি লাইফস্টাইলে নিয়ে আসার। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও একটা সুন্দর ডায়েট প্ল্যান আর এক্সারসাইজ রুটিন দিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম করে করব, যেখানে একটা করে তোমাদের ডায়েটের কথা বলবো আর একটা করে এক্সারসাইজ দেখাবো। এভাবে কিন্তু তোমরা পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখতে পাবে এবং খুব ইন্টারেস্টিং লাগবে। তো প্রথমেই শুরু করছি ডায়েট দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে তোমাকে বাথরুম যেতে হবে, ফ্রেশ হতে হবে। তারপরে যেটা করতে হবে, মুখ না ধুয়ে বাসি মুখে তোমাকে নিতে হবে একটা দুর্দান্ত মর্নিং ড্রিঙ্ক। আমি কিছুদিন আগেই একটা ভিডিও শেয়ার করেছিলাম একটা মর্নিং ড্রিঙ্কের, সেটা হচ্ছে জিরে, মৌরি, ধনে আর এলাচ, এই দিয়ে আমি একটা মর্নিং ড্রিঙ্ক তোমাদের সঙ্গে পুরো রেসিপিটা শেয়ার করেছি, যে ওটাকে হালকা করে একটু সতে করে নিতে হবে এবং তারপরে সেটাকে গ্রাইন্ডারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়ে সেই পাউডারটাকে তোমরা একটা কন্টেনারে রেখে দেবে এবং প্রত্যেকদিন সকালবেলা, এবং শুধু সকালবেলা নয়, ওটা তোমাদের দিনে দু থেকে তিনবার নেওয়ার জন্য আমি সাজেস্ট করব। পরপর পরপর বলে দেবো যে সকালের পরে আবার তোমরা কখন ওটা নেবে, ঠিক আছে? তো ওটা তোমরা সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস উষ্ণ জলের মধ্যে ওটাকে দিয়ে স্টার করে খাবে, ওকে? যাদের লেবুতে কোনো প্রবলেম নেই তারা একটু লেবুও স্কুইজ করে নিতে পারো, আরও ভালো টেস্ট আসবে এবং লেবুর উপকারিতা তো হাজারোটা। যাদের এই ড্রিঙ্কটায় কোনো রকম সমস্যা হচ্ছে বা হয়েছে, যারা এটাকে কন্টিনিউ করতে পারছো না, তারা সিম্পল উষ্ণ গরম জলে একটা আস্ত পাতিলেবু স্কুইজ করে সেটা কোনো রকম মধু জ্যাগারি কোনো কিছু মিশাবে না, সিম্পল ওটাই সিপ সিপ করে খাবে, ঠিক আছে? আদারওয়াইজ তোমরা জিরা ওয়াটার খেতে পারো, একটুখানি জিরে, জলের মধ্যে ফুটিয়ে নেবে এবং সেই তারপরে ছেঁকে নেবে জিরেটাকে, ছেঁকে নিয়ে একটা চা মতন বানিয়ে নেবে এবং তার মধ্যে একটুখানি আদার রস বা একটু আদা গ্রেট করেও দিয়ে দিতে পারো এবং একটা লেবুও দিয়ে নিতে পারো। এইভাবে তোমরা একটা জিরে এবং আদা দিয়ে একটা সুন্দর চা বানিয়েও সকালবেলা এমটি স্টামাকে নিতে পারো, ঠিক আছে? এই তিনটে অপশন থাকলো। এবার হচ্ছে প্রথম ব্যায়াম। আজকে আমরা যে ব্যায়াম করব সেই ব্যায়ামের রুটিনটা এরকম হবে, দুটো আমি লোয়ার বডির ব্যায়াম দেখাবো, দুটো দেখাবো আপার বডির ব্যায়াম এবং দুটো দেখাবো ফুল বডির ব্যায়াম, ঠিক আছে? প্রথমে শুরু করছি আপার বডির ব্যায়াম দিয়ে, অর্থাৎ শরীরের উপরে ভাগের জন্য একটা ব্যায়াম দেখাচ্ছি। প্রথম ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, সোজা হয়ে দাঁড়াবো, একদম স্ট্রেট, পেটটাকে ভেতর দিকে আমরা স্কুইজ করে রাখবো। দেন কি করব, আমি এখানে ডাম্বেল নিয়েছি, একটা পাঁচ কেজির ডাম্বেল নিয়েছি। তোমাদের ঘরে যাদের ডাম্বেল নেই তারা সিম্পল দুটো জলের বোতল নিয়ে নেবে, ঠিক আছে? এবার কি করব, এটাকে এরকম ভাবে আমরা ধরবো, দেন ঠিক এখান থেকে হাতটাকে নিয়ে স্ট্রেট এরকম ওপরে তুলবো, ঠিক আছে? পেটটাকে ভেতর দিকে স্কুইজ করে নেবে এবং শরীরটাকে পুরোপুরি স্ট্রেচ করে দেবে। দেন আস্তে আস্তে এটাকে নামিয়ে বুকের কাছে ঠিক এরকম ভাবে ধরবে, ঠিক আছে? দেন আবার আমরা ঠিক এই জিনিসটাকেই রিপিট করব, ঠিক এইরকম ভাবে, একবার ওপরে উঠবে, একবার নিচে নামবে, ঠিক আছে? এটা তোমাদের করতে হবে পঁচিশ বার করে, চারটে করে সেট, ওকে? এটা হচ্ছে প্রথম ব্যায়াম। এবার চলে যাচ্ছি আমাদের সকালবেলার ওয়েট লস ড্রিঙ্কটা হয়ে গেছে, এবার চলে যাচ্ছি ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রোটিনটাকে বেশি করে রাখতে হবে। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরেই আমাদের কার্বোহাইড্রেটের এত কিছু প্রয়োজন থাকে না, প্রয়োজন হয় সাফিসিয়েন্ট প্রোটিন এবং ফাইবারের, এবং সেটা আমরা কিসের থেকে পাবো, অনেক কিছুর থেকে পেতে পারি। তার মধ্যে আমি তোমাদের কয়েকটা অপশন বলে দিচ্ছি। একটা হচ্ছে ডিম সেদ্ধ খেতে পারো, একটা হোল এগ নেবে এবং দুটো এগ হোয়াইটস নিতে পারো, ঠিক আছে? আদারওয়াইজ দুটো হোল এগ নিতে পারো, ঠিক আছে? এটুকু কিন্তু আমরা সবাই খেতে পারি, কোনো প্রবলেম নেই। যাদের কোলেস্টেরল অনেক বেশি তারা কুসুমটাকে অ্যাভয়েড করবে, বাদ বাকি সবাই কিন্তু আমরা দুটো করে হোল এগ প্রতিদিন খেতে পারি, ঠিক আছে? তার সঙ্গে তোমরা এক বাটি টক দই নেবে এবং টক দইয়ের মধ্যে কোনো সিজনাল ফ্রুট, মিষ্টি জাতীয় কোনো ফল মিশিয়ে সেটাকে তোমরা একটা কমপ্লিট ব্রেকফাস্ট বানিয়ে কিন্তু খেতে পারো। ভীষণ টেস্টি হয় এবং প্রচণ্ড নিউট্রিশাস, ওকে? এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর যেটা করতে পারো সেটা হচ্ছে তোমরা বেসনের ছিলা বানিয়ে খেতে পারো। সিম্পল, একটুখানি বেসন নেবে, তার মধ্যে তোমার পছন্দের সমস্ত সবজি অ্যাড করবে, একটু নুন, একটু গোলমরিচ, একটু লঙ্কার গুঁড়ো, তোমার পছন্দের কিছু স্পাইস অ্যাড করবে এবং সেটাকে একটা ব্যাটার বানিয়ে নেবে, ঠিক আছে? এবং সেটাকে আস্তে করে অল্প করে তাওয়াতে একদম সামান্য ছিটে ফোটা একটু ঘি বা একটু তেলে সেটাকে সুন্দর করে বুলিয়ে একটা পরোটা মতন বানিয়ে নেবে, ছিলা বানিয়ে নেবে, বেসিক্যালি গোলা রুটি আমরা যেরকম করে থাকি আটার, সেরকম একটা বানিয়ে তুমি সেটা খেতে পারো এবং তার সঙ্গে একটা ডিম সিদ্ধ অবশ্যই খাবে, ঠিক আছে? আর যেদিন তোমার বাড়িতে নিরামিষ হবে, ডিম সিদ্ধকে বাদ দিয়ে তুমি পনির খেতে পারো বা সয়াবিনও খেতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? তো এইরকম ভাবে আমরা আমাদের ব্রেকফাস্টটাকে কি করব, হাই প্রোটিন রাখবো এবং যেখানে ফাইবারটাও অনেক বেশি থাকবে। ওকে, এবং এর সঙ্গে অবশ্যই এই যে বেসনের যে আইটেমটা বললাম, এটার সঙ্গে কিন্তু অবশ্যই চেষ্টা করবে একটা শসা অবশ্যই খেতে, ঠিক আছে? এই হয়েছে আমাদের ব্রেকফাস্ট। এবার চলে যাব আমরা সেকেন্ড ব্যায়ামে। সেকেন্ড ব্যায়ামটা হচ্ছে আপার বডির ব্যায়াম। সেটা করার জন্য আমরা কি করব, আবার আমি ডাম্বেলটা নিয়ে নিয়েছি, যাদের ডাম্বেল নেই তারা নেবে দুটো জলের বোতল। কি করবে, স্ট্রেট হয়ে এরকম ভাবে দাঁড়াবে। এবার ডাম্বেলটাকে ঠিক বুকের কাছে এরকম ভাবে ধরে রেখেছি, দেন কি করব, ঠিক এরকম ভাবে স্ট্রেচ করে দেবো সামনের দিকে, ঠিক আছে? দু এক সেকেন্ড হোল্ড করবে, শ্বাস ছেড়ে দেবে, দেন কাছে টানবে এবং শ্বাস নেবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সেকেন্ড আপার বডি এক্সারসাইজ। এটাও তোমাদের পঁচিশ বার করে করতে হবে এবং চারটে করে সেট করতে হবে। প্রথম দিকে যদি খুব বেশি কষ্ট হয়, খুব স্ট্রেসড লাগে, তাহলে তিনটে করে সেট করবে, আস্তে আস্তে সেটটাকে আর একটা বাড়িয়ে নেবে। ওকে, হয়ে গেল দুটো আপার বডি ব্যায়াম। এবার হচ্ছে মিড মর্নিং। মিড মর্নিংয়ে আমাদের সবারই ব্রেকফাস্ট করার পরে লাঞ্চের আগে একটা সময় থাকে, যে সময়টা আমাদের হালকা একটা খিদে খিদে ভাব হয়। সেই সময় তোমাকে নিতে হবে এক কাপ গ্রিন টি বা যে কোনো রকম তোমার পছন্দের হার্বাল টি, সেটা নিতে পারো এক কাপ, এবং তার সঙ্গে অবশ্যই নেবে একটা সিজনাল ফ্রুট, ঠিক আছে? এই মরশুমে যা যা ফল তোমার সামনে অ্যাভেলেবেল আছে, দোকানে অ্যাভেলেবেল আছে, তার যে কোনো একটা তুমি নিতে পারো। আম খেতে পারো, কলা খেতে পারো, সমস্ত কিছু খেতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? ওয়েট লসের জন্য কিন্তু এরকম নয় যে ওই ফলটা তুমি খেতে পারবে না, এরকম কিচ্ছু হয় না। যতক্ষণ তোমার ক্যালোরি রেস্ট্রিকশনে আছে, রেস্ট্রিক্টেড ওয়েতে তুমি নিচ্ছ, তুমি সমস্ত খাবার এনজয় করতে পারবে, বাট ইন মডারেশন, ঠিক আছে? তাহলে একটা সিজনাল ফ্রুট আর তার সঙ্গে এক কাপ গ্রিন টি বা হার্বাল টি হয়ে গেল আমাদের মিড মর্নিং স্ন্যাক। যেদিন দেখবে তোমার মিড মর্নিংয়ে সেরকম খুব বেশি খিদে পাচ্ছে না, you can skip it, তাহলে তোমার জোর করে কোনো কিছু খাওয়ার দরকার নেই, ঠিক আছে? এবার হচ্ছে আমাদের তিন নম্বর ব্যায়াম। তিন নম্বর ব্যায়াম করার জন্য আমরা এবার করব লোয়ার বডির ব্যায়াম। দুটো লোয়ার বডির ব্যায়াম দেখাবো, ঠিক আছে? লোয়ার বডির ব্যায়াম করা কিন্তু ভীষণ জরুরি যদি তুমি ওয়েট লস জার্নিতে থাকো, ফ্যাট লস করতে চাও, কারণ এই অংশটা হচ্ছে আমাদের শরীরের সব থেকে বড় অংশ, লোয়ার পোর্শনটা, ঠিক আছে? তো এটাকে যারা কাজ করায় না তাদের ক্ষেত্রে কিন্তু ফ্যাট বার্ন করা প্রচন্ড প্রচন্ড মুশকিল, ওকে? তো কি করতে হবে, আমাদের খুব সুন্দর বেসিক একটা লোয়ার বডি এক্সারসাইজ করতে হবে, যার জন্য আমি ডাম্বেল নিচ্ছি, যাদের ডাম্বেল নেই তারা ওয়াটার বটল নিয়ে নাও। কি করতে হবে, পা দুটোকে এরকম বড় করে বেশি করে ফাঁকা করবে, ঠিক আছে? ঠিক এই। এবার ডাম্বেলটাকে তুমি এরকম ভাবে ধরবে, ঠিক এই গা ঘেসে এই। এবার আস্তে আস্তে নিচের দিকে নামবে এবং ডাম্বেলটাকে নিচের দিকে এরকম নিয়ে যাবে, ঠিক আছে? উঠে দাঁড়াবে, স্ট্রেচ হবে, তখন শ্বাস ছাড়বে, যখন নিচে নামছো শ্বাস নেবে।
বোঝা গেছে? তো এইটা তোমাদের করতে হবে দুটো জলের বোতল নিয়ে বা ডাম্বেল নিয়ে। এটাও তোমাদের করতে হবে কুড়ি বার করে চারটে সেট, পঁচিশ বার করে নাই পারো কুড়ি বার করে চারটে সেট করবে, ঠিক আছে? এক নম্বর লোয়ার বডি হয়ে গেল। এবার হচ্ছে লাঞ্চ, খুব ইম্পর্ট্যান্ট একটা সময় আমাদের খাবারের। সবার আগে বলে রাখি টাইমিংটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যে কোনো সময় খেলে কিন্তু হবে না, অর্থাৎ তোমাকে তোমার খাবারের টাইমটা ফিক্স করতে হবে। প্রত্যেক দিন চেষ্টা করো একই টাইমে খেতে, এবং সেটাও যেন একটু ভদ্রসভ্য টাইম হয়, ঠিক আছে? ওই বেলা তিনটের সময় ভাত খেলে, আবার রাত্রিবেলা রাত এগারোটা বারোটার সময় খাবার খেলে খেয়ে শুয়ে পড়লে, এরকম অনিয়মিত জীবনযাপন কাটালে কিন্তু খুব মুশকিল। ওকে, তুমি হয়তো ওয়েট লস করে ফেলবে, ফ্যাট লস করে ফেলবে কম খেয়ে, কিন্তু সেটাকে তুমি এক তো টানতে পারবে না, সেটা টিকবে না, সেটা আবার তুমি রিগেইন করবে, আর সেকেন্ডলি শরীরে রোগ ব্যাধিও এত এত করে ঢুকবে, ঠিক আছে? তাই টাইমটাকে ফিক্স করো। আচ্ছা, লাঞ্চে আমরা কি করব? মোটামুটি তোমরা প্রত্যেক দিনই একটু ভাত খেতে পারো, ঠিক আছে? অল্প করে ভাত নেবে, ছোট এক কাপ ভাত নেবে, তার সঙ্গে পাতলা করে এক বাটি ডাল রাখবে, যেখানে ডালটা খুব বেশি ঘন হবে না, কারণ ডালে কিন্তু ক্যালোরিটা অনেক বেশি থাকে, ঠিক আছে? তো পাতলা করে ডাল নেবে, কারণ ডালের জলটাতেই থাকে মেন নিউট্রিশনটা, ঠিক আছে? তো পাতলা করে ডাল নেবে, তার সঙ্গে তোমার বাড়িতে প্রত্যেক দিনই সবার বাড়িতে কিছু না কিছু সবজি রান্না হয়, তরকারি রান্না হয়, আলু এবং খুব বেশি স্টার্চি যে ভেজিটেবল থাকে সেগুলোকে যদি পারো একটু কম নিয়ে, জলীয় যত বেশি ভেজিটেবল থাকে সেই জাতীয় ভেজিটেবল বেশি করে খাওয়ার চেষ্টা করবে, সেটাকে রাখবে বেশি পরিমাণে। এবং তার সঙ্গে মাছ, মাংস, ডিম, সয়াবিন, পনির, টোফু, যে যেটা খাও, যার বাড়িতে যেদিন যেটা হচ্ছে সেটাকে একটু বেশি করে রাখবে, ঠিক আছে? এবং তার সঙ্গে রাখবে এক বাটি স্যালাড। স্যালাডটা চেষ্টা করবে প্রত্যেকটা মিলের দশ মিনিট আগে বসে আস্তে আস্তে স্যালাডটা খেতে। খাবারের সাথে খাওয়ার চেয়েও অনেক বেশি উপকার পাওয়া যায় স্যালাড খেয়ে যদি তুমি খাওয়ার কিছুক্ষণ আগে স্যালাডটা খেয়ে নাও। তাহলে কি হয় বলো তো, এক তো তোমার পোর্শন কন্ট্রোল করতে সুবিধা হয়, কারণ তোমার পেট একটু ভরে যায়, কারণ স্যালাডে প্রচুর ফাইবার থাকে। সেকেন্ডলি যেটা হয় সেটা হচ্ছে আগে যদি স্যালাডটা খেয়ে নিই তাহলে কিন্তু আমাদের খাবারগুলো অনেক ভালোভাবে ডাইজেস্ট হয়, স্যালাড তার কাজটা প্রপারলি করতে পারে যদি আমরা খাওয়ার আগে স্যালাডটা খেয়ে নিই, ঠিক আছে? সেই জন্য চেষ্টা করবে খেতে বসার আগে দশ মিনিট আগে স্যালাডটা খেয়ে নিতে। এটা হচ্ছে এক নম্বর অপশন। সেকেন্ড অপশন হচ্ছে তোমরা মুগ ডালের ছিলা বানিয়ে খেতে পারো। কেন আমি মুগ ডালের ছিলাটাকে স্পেসিফিক করে বলছি, কারণ ডালে আমরা জানি সবাই ভালো পরিমাণ প্রোটিন থাকে এবং প্রচুর পরিমাণ ভাইটামিনস থাকে। তো কি করতে হবে, মুগ ডাল হচ্ছে এমন একটা ডাল যেটার ছিলাটা ভীষণ টেস্টি হয়, ওকে? তো তোমরা কি করবে, খুব সিম্পল, জাস্ট মুগ ডালটা একটুখানি সময় ধুয়ে ভিজিয়ে রেখে দেবে, তারপরে এই আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিলেই হয়ে যাবে। তারপরে জলটা ঝরিয়ে নেবে এবং একটা মিক্সারে তার মধ্যে একটুখানি আদার টুকরো, একটু লঙ্কার টুকরো আর মুগ ডাল, একটু নুন আর দিয়ে তুমি জাস্ট ওটাকে একটা পেস্ট বানিয়ে নেবে, ঠিক আছে? As simple as that. এবং সেই পেস্টটাকে ঠিক যেরকম ভাবে বেসনের ছিলা, গোলা রুটি এইগুলো আমরা বানিয়ে থাকি, প্যানে একটুখানি হালকা করে প্যানটাকে গ্রিস করে নিতে হবে তেল বা ঘি দিয়ে অল্প করে, এবং তার মধ্যে সেই ব্যাটারটাকে দিয়ে আমাদের ছিলাটা বানিয়ে নিতে হবে। এবার কথাটা হচ্ছে এই ছিলাটা শুধু শুধু খাবে না, ছিলাটা যেদিন খাবে সেদিন কি করবে, এর মধ্যে অল্প করে একটু পনিরের স্টাফিং দিয়ে নেবে। কি হবে তাতে, কমপ্লিট হবে এবং তোমার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যাবে না, ঠিক আছে? আদারওয়াইজ পনির না দিয়ে যদি চিকেন দিতে চাও চিকেন দিতে পারো, বয়েলড চিকেন দিতে পারো, না দিতে চাইলে সয়াবিন দিতে পারো, বয়েল করে একটুখানি সেটাকে সতে করে মশলা দিয়ে সেই সয়াবিনটা দিতে পারো। যে কোনো একটা স্টাফিং দিয়ে, প্রোটিনের স্টাফিং দিয়ে কিন্তু তুমি খেতে পারো এবং অসাম লাগে খেতে, ভীষণ ভালো লাগে, ঠিক আছে? কারণ মুগ ডালের ছিলাটা একটু হালকা মিষ্টি মিষ্টি হয় এবং তার সঙ্গে যখনই আমরা ওই ঝাল জিনিসটা নিই খুব ব্যালেন্স হয়ে যায় টেস্টটা, এবং প্রচণ্ড হাইলি নিউট্রিশাস হাই প্রোটিন একটা মিল তৈরি হয়ে যায় খুব কম সময়ের মধ্যে। তো এটা কিন্তু শুধু তুমি নয়, তোমার বাড়ির সবাইকে খাইয়ে দেখতে পারো, সবার খুব ভালো লাগবে। ওকে, তো এটা ছিল সেকেন্ড অপশন। আচ্ছা, এর সঙ্গে কিন্তু তোমরা চাইলে এক বাটি টক দই এবং স্যালাডটা যেরকম বলেছি ঠিক সেভাবেই খাবে, খাবার একটু আগে খেয়ে নেবে। ওকে, আচ্ছা, আর একটা অপশন দেবো ওটস। ওটসটা আজকাল ভীষণভাবে মানে ফিটনেস মানেই ওটস লোকে বোঝে, তাই তো? তাই ওটসের একটা কিছু রেখে দেওয়াটা খুব জরুরি। আর ওটস অনেকেই আজকাল বেশ ভালোই খায়, তো তোমরা সেক্ষেত্রে ওটসটা যেভাবে ভালো খাও সেভাবেই কিন্তু খেতে পারো। কোনো রকম স্ট্রিক্ট রুল নেই যে তোমাকে একদম ওটসের খিচুড়ি বানিয়েই খেতে হবে বা ওটসের পরিজই খেতে হবে। তবে যেটাই খাবে চেষ্টা করবে তাতে কোনো রকম যদি পরিজ খাও, অর্থাৎ দুধ দিয়ে যেটা আমরা ওটসের পরিজ বানিয়ে খাই সেটা যদি খাও তাহলে কিন্তু তাতে কোনো রকম সুইটনার অ্যাড করবে না, মধু, জ্যাগারি, মানে কোনো কিছু না, যত হেলদি অপশনই হোক। সেকেন্ডলি হচ্ছে তার মধ্যে তুমি ফল দিয়ে নিতে পারো, তাতেই মিষ্টি ভাব চলে আসবে, একটু খেজুর অ্যাড করতে পারো, ঠিক আছে? আর যারা খিচুড়ি বানিয়ে খাবে তারা সমস্ত রকমের সবজি বেশি করে অ্যাড করবে, ওটসটাকে একটু কম রাখবে। চাইলে তুমি ননভেজ আইটেমও তাতে অ্যাড করতে পারো। এইভাবে একটা ওটসের খিচুড়ি বানিয়ে তোমরা জাস্ট একটা ওয়ান বোল মিল বানিয়ে খেতে পারো, ঠিক আছে? স্যালাড অবশ্যই খেতে হবে। আর আর একটা খুব ইম্পর্টেন্ট কথা যেটা আমরা বুঝতে পারি না, সেটা হচ্ছে আমরা মনে করি হেলদি খাচ্ছি তো আমরা একটু বেশি করে খেতে পারি, না, যেটাই খাবে পোর্শনটা কম করে খেতে হবে, না হলে কিন্তু তুমি ডেফিসিটে যাবে না এবং তোমার ফ্যাট লস হবে না, ঠিক আছে? তো এই হয়ে গেছে আমাদের লাঞ্চ কমপ্লিট। এবার আমি তোমাদের দেখাবো লোয়ার বডির সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা লোয়ার বডির মানে পায়ের সেকেন্ড ব্যায়ামটা দেখানোর জন্য আমি আবার নিয়েছি এটা, প্রত্যেকটা ব্যায়ামেই থাকবে, ঠিক আছে? কারণ ওয়েটটা অ্যাড করা খুব জরুরি। কি করব, এটাকে আমি এরকম স্ট্রেট মাথার উপরে ধরবো, ঠিক আছে? এবার কি করব, ওয়ান বাই ওয়ান একটা করে পা ঠিক এইভাবে আমি সাইড ওয়াইজ তুলবো। এটা হচ্ছে একটা সহজ ব্যায়াম, কারণ অত্যধিক বেশি ওয়েট নিয়ে যদি আমি খুব বেশি স্কোয়াট আর লাঞ্চ করতে বলি তোমাদের, তোমরা প্রথমেই গিভ আপ করে দেবে যে আমি এত হাঁটু ভাঙতে পারবো না। তো হাঁটু যাতে ভাঙতে না হয় বাট স্টিল তোমার লোয়ার পোর্শনটা কাজ করে, অ্যাক্টিভ হয়, তার জন্যেই কিন্তু এই এক্সারসাইজটা। এবার যখনই তুমি মাথার উপরে এই ডাম্বেলটাকে বা ওয়েটটাকে এরকম স্ট্রেট করে ধরে রেখে দেবে, তখন কিন্তু ইভেনচুয়ালি তোমার পেটেরও কাজ হতে থাকবে দারুণভাবে, ঠিক আছে? তোমার পেট ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে যাবে, তোমার কোর মাসেলও স্ট্রং হবে এবং থলথলে ভাব কমতে শুরু করবে, ঠিক আছে? তাহলে এইটা যেটা দেখলে যাদের ডাম্বেল নেই তারা বটল নেবে এবং কি করবে, এক সাইডে ফার্স্টে কমপ্লিট করবে কুড়িটা করে চারটে সেট, দেন আর এক সাইডে কুড়িটা করে চারটে সেট, ঠিক আছে? এইভাবে তোমাদের সেকেন্ড লোয়ার বডিটা কমপ্লিট করতে হবে। এবার চলে যাব আমরা লাঞ্চের পরে তোমাদের কি করতে হবে, যে ড্রিঙ্কটার কথা, মর্নিং ড্রিঙ্কটার কথা আমি শুরুতে বলেছিলাম, অর্থাৎ যেটা রেসিপি আমি শেয়ার করেছিলাম ভিডিওটাতে, যে ওই জোয়ান, মৌরি, ধনে, এলাচ দিয়ে যে ড্রিঙ্কটা আমি বলেছিলাম, সেটা যারা কন্টিনিউ করছো, যারা খাচ্ছ, যাদের কোনো প্রবলেম হচ্ছে না, তারা কিন্তু ওটা লাঞ্চের আধ ঘন্টা থেকে এক ঘন্টা পরে আর একবার খাবে, ঠিক আছে? আর যারা এটা খেতে চাও না তারা যে কোনো রকম হার্বাল ড্রিঙ্ক নিতে পারো, গ্রিন টি নিতে পারো, আদারওয়াইজ জিরা টি, মেথি টি, মৌরি টি, যে কোনো একটা কিছু নিলেই হবে, ঠিক আছে? এগুলো কি করে, এগুলো প্রত্যেকটাই তোমার মেটাবলিজমটাকে কাজ করায়, বুস্ট করে, যার ফলে কি হয়, তোমার খাবার হজম হওয়ার যে প্রক্রিয়াটা সেটা অনেক বেশি দ্রুত হয়, ভালো হয়, এবং তার সঙ্গে আমাদের ব্লোটিং, কনস্টিপেশন, গ্যাস এই সমস্ত প্রবলেমগুলো থেকেও আমরা রিলিফ পাই, ঠিক আছে? এবার হচ্ছে ইভিনিং স্ন্যাক। ইভিনিং স্ন্যাকটা করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে খুব বেশি বেলা করে ফেললে চলবে না, মানে সানসেটের বেশ কিছুটা আগেই কিন্তু তোমাকে ইভিনিং স্ন্যাকের পর্ব চুকিয়ে ফেলতে হবে, ঠিক আছে? অর্থাৎ ধরো চারটে থেকে পাঁচটা এর মধ্যে অবশ্যই ইভিনিং স্ন্যাক কমপ্লিট করবে। কি করবে, তো যাদের চা কফি খাওয়ার খুব নেশা রয়েছে, অ্যাডিকশন রয়েছে, তারা খাবে, শুধুমাত্র চিনি বা চিনি জাতীয় কোনো কিছু মেশাবে না, অল্প করে একটু দুধ দিয়ে তুমি চা বা কফি খেতে পারো, সেটা চলবে। তার সঙ্গে এক মুঠো রোস্টেড চানা নেবে, ঠিক আছে? এটা একটা অপশন। আদারওয়াইজ আজকাল সবাই খুব মাখানা খায়, চাইলে মাখানা খেতে পারো, সেটাও এক মুঠো খাবে, তার সঙ্গে তুমি এই চা কফি খেতে পারো। আর যাদের চা কফির কোনো অ্যাডিকশন নেই, প্রচন্ড ভালো ব্যাপার, তারা কি খাবে, গ্রিন টি খাও বা কোনো হার্বাল টি খাও বা কোল্ড কফি খাও, খুব রিফ্রেশিং, একটু এনার্জিও পাবে, ঠিক আছে? আদারওয়াইজ তোমরা যেহেতু বিকেল থাকতে থাকতে, আলো থাকতে থাকতে খেয়ে নিচ্ছ, তোমরা কিন্তু এই সময় একটা ফলও খেতে পারো। যেদিন মিড মর্নিংয়ে তোমার ফলটা খাওয়া হয়নি সেটাকে কিন্তু তুমি এই সময়টা আরামসে খেতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে টুকিটাকি, এই সময় আমাদের এরকম ভাবে খেয়েই থাকতে হবে, খুব বেশি এই সময়টা ফোকাস করলে চলবে না খাওয়ার দিকে, জাস্ট একটু মাঞ্চিং করলে, ঠিক আছে? তো এবার দেখাবো ফুল বডি ওয়ার্কআউট এক নাম্বার, যেটা ফুল বডি ব্যায়ামটা করার জন্য নিয়ে নিয়েছি, আমার ডাম্বেল ধরে নিয়েছি। এবার কি করবো, এটা দু প্রান্তে ধরবো, ঠিক এই। এবার কি করবো, পা দুটোকে দেখো এরকম অনেকটা বড় করে ফাঁকা করেছি, দেখতে পাচ্ছ? এবার ঠিক এরকম ভাবে ডাম্বেলটা নিয়ে নিচে এরকম ভাবে বসবো, দেন আস্তে আস্তে উঠে দাঁড়াবো এবং এটাকে মাথার উপরে স্ট্রেচ করে দেবো। আবার নামাবো, আবার বসবো, নিচে নামাবো, উঠবো, এই, ঠিক আছে? এটা তোমরা বটল নিয়ে আরামসে করতে পারবে, কোনো প্রবলেম নেই। এতে কিন্তু তোমার পুরো শরীর কাজ করবে এবং সেই সঙ্গে দুর্দান্তভাবে তোমার শরীর অ্যাক্টিভ হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এক নাম্বার ফুল বডি ওয়ার্কআউট। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যারা এতটা বেশি হাঁটু ভেঙে বসতে পারবে না, অতটা নিচ অব্দি যেতে পারবে না, কোনো টেনশন নেই, যতটুকু পারবে ততটুকুই করবে, ঠিক আছে? কারণ প্রথম দিকে এমনিও খুব বেশি পারা যায় না, কারণ শরীর ইনফ্লেক্সিবল থাকে। সেই ফ্লেক্সিবিলিটিটা তোমাকে অ্যাচিভ করতে হবে প্রত্যেকদিন শরীরকে নাড়িয়ে নাড়িয়ে, ঠিক আছে? এমনি এমনি হয় না, তো মুভ করতে হবে। যদি বলো যে হচ্ছে না, তাহলে কোনোদিনই হবে না। So you have to make it possible, okay? আচ্ছা, এবার হচ্ছে আমাদের ডিনার। ডিনার বলবো এবং তারপরেই লাস্ট ব্যায়াম। ডিনার কি করতে হবে, যেটা আমি সবসময় বলে থাকি, আর্লি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। এটা আমার বলার কাজ, আমাকে বলতেই হবে, ঠিক আছে? তারপরে তো যে যার হিসাব মতন করবেই, আমি জানি। তো ডিনারটাকে সবসময় চেষ্টা করবে তোমার যে ঘুমের সময় তার থেকে দু থেকে তিন ঘন্টা আগে, অ্যাটলিস্ট দু ঘন্টা আগে অবশ্যই চেষ্টা করবে শেষ করতে, ঠিক আছে? তুমি যদি করে দেখো তাহলে বুঝতে পারবে যে তুমি এর থেকে কত বেশি বেনিফিট পাবে in the long run, okay? তো ডিনারটা তাড়াতাড়ি করতে হবে। আর আরেকটা খুব মেইন কথা যেটা আমার এতক্ষণে বলা হয়নি, সেটা হচ্ছে জল। জলটা কিন্তু প্রচুর পরিমাণে খেতে হবে, ঠিক আছে? প্রত্যেকবার খাওয়ার আগে চেষ্টা করবে আধ ঘন্টা আগে, পঁয়তাল্লিশ মিনিট আগে দু গ্লাস করে জল খেয়ে নিতে, ঠিক আছে? এইভাবে তোমার জলের ইনটেকটাও বাড়বে এবং তার মাঝখানে সারাদিন তো খেতেই হবে, শুধুমাত্র চার পাঁচ গ্লাস জল খেলে তো হবে না, বারবার খেতে হবে, ঠিক আছে? ডিনার ডিনারে যেটা করতে হবে সেটা হচ্ছে নো ভাত, নো রুটি, no oats, no dalia, no poha, nothing, এগুলো চলবে না। আমাদের কি করতে হবে, ডিনারটাকে খুব হালকা রাখতে হবে। তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে নানান রকম সবজি, তোমাদের পছন্দের নানান রকম সবজি এবং তার মধ্যে সয়াবিন দিয়ে একটা বড় সড়ো মিল বানিয়ে খেতে পারো। সয়াবিন না দিয়ে পনির দিয়ে সেই সবজিটাকে, যেমন ধরো গাজর, ক্যাপসিকাম, এই সমস্ত জিনিসের সঙ্গে পনির দিয়ে খুব সুন্দর একটা বড় সবজি বানিয়ে খাওয়া যায়, যেটা হাইলি নিউট্রিশাস হয়, হাই প্রোটিন হয় এবং অনেক ফিলিং হয়, ঠিক আছে? এরকম ধরনের একটা খাবার খেতে পারো। আদারওয়াইজ তুমি শুধুমাত্র তোমার ভাত রুটি ওগুলোকে বাদ দিয়ে বাদ বাকি দুপুরে যা খেয়েছিলে পুরো স্প্রেডটাই খেতে পারো। শুধুমাত্র আমি বলবো ভাত রুটিটা রাত্রে খেও না, ঠিক আছে? ডাল খাও, তরকারি খাও, মাছ, মাংস, ডিম, পনির, সয়াবিন যা আছে তোমার ঘরে সেটাও এক বাটি খাও, স্যালাড খাও, that's it. রাত্রের জন্য যথেষ্ট, কারণ রাত্রে খাওয়ার পরে আমরা কোনো হেভি কাজ করি না, তাই তো? আমরা সিম্পলি কিছুক্ষণ পরে ঘুমাতে যাই, রেস্ট করি, তার জন্য আমাদের নতুন করে এনার্জির দরকার নেই শরীরে। যা দরকার ছিল এখান থেকে তুমি সারা রাত ধরে পাবে। এই হচ্ছে আমাদের ডিনার। যারা ভেজিটেবল স্যুপ খেতে পছন্দ করো তারা সেটা খেতে পারো, তোমরা চিকেনের স্যুপ বানিয়ে খেতে পারো, যে কোনো রকম স্যুপ খেতে পারো, তাতে কোনো প্রবলেম নেই। শুধু কর্নফ্লাওয়ার বা স্টার্চি কোনো জিনিস অ্যাড করবে না স্যুপটাকে থিকেন করার জন্য, ঠিক আছে? জানো সবই, শুধু একটু মনে করিয়ে দিতে হয়, তাই না?
তো এগুলো আমাদের একটু মেনটেন করতে হবে। এই ছিল আমাদের ডিনার। এবার হচ্ছে লাস্ট ব্যায়াম। লাস্ট ব্যায়ামটা করার জন্য আমি এই দুটো বোতল নিলাম, কারণ এই ডাম্বেল দিয়ে ধরে এই ব্যায়ামটা দেখানো একটু মুশকিল হবে। কি করতে হবে, যারা দাঁড়িয়ে করবে, কারণ এটার আমি একটা জাম্পিং ভার্সন দেখাবো, ঠিক আছে? তো যারা দাঁড়িয়ে করতে চাও তারা কি করবে, হাতে বোতল দুটো নিয়ে নেবে। ওকে, এবার যেটা করব, ঠিক এরকম ভাবে হাত দুটোকে তুলে মাথার উপরে দেবো এবং সেই সঙ্গে একটা করে পা সাইডে স্ট্রেচ করব, নামাবো, আবার সাইডে স্ট্রেচ করব, ঠিক আছে? থ্রু আউট পুরো টাইমটা যেন পেটটা স্কুইজ করে রাখতে ভুলো না, ঠিক আছে? ব্যাস, এই হচ্ছে আমাদের লাস্ট ব্যায়াম, ফুল বডি ব্যায়াম। কিন্তু যারা একটুখানি নড়াচড়া করতে চাও বা পারো, একটু ফ্লেক্সিবিলিটি আছে, যারা লাফাতে অত ভয় পাও না, তারা কি করবে, জাম্পিং জ্যাক্স করবে। কিরকম ভাবে, ঠিক এরকম ভাবে, ঠিক আছে? এইটা করবে। দেখে ভয় পেয়ে যাওয়ার কিচ্ছু নেই, এটা তোমরা আগেও করেছো, ছোটবেলায় অনেক করেছো, আবার পারবে। আস্তে আস্তে একটু চেষ্টা করো, ঠিক আছে? কারণ যখনই আমরা একটুখানি কার্ডিও করব তখন কিন্তু দুর্দান্তভাবে এই যে পুরো রুটিনটা তুমি করবে না, একদম দ্বিগুণ কাজ হবে, ঠিক আছে? হার্ট রেট অনেক বেশি বেড়ে যাবে যখনই ওয়েট ট্রেনিং এর পরে একটু কার্ডিও করবে এবং প্রচণ্ড দ্রুত গতিতে তোমার ক্যালোরি বার্ন হবে। আর যারা একদম পারবে না, যাদের কোনো ইস্যুজ আছে হাঁটুতে কোমরে, তারা করবে না, তারা যেটা দেখালাম সেটাই করবে। আচ্ছা, বোতল নিয়ে হাতে যেটা দেখালাম সেটা তোমরা পঁচিশটা করে চারটে সেট করবে। আর যারা জাম্পিং জ্যাক্স করবে তারা কুড়িটা করে দুটোর সেট করো প্রথমে, তারপরে আবার দুটো না হয় বাড়িয়ে নিও, ঠিক আছে? তো এই হচ্ছে টোটাল। আর রাত্রিবেলা ঘুমানোর আগে যেরকম আমি সবসময় বলে থাকি, কোনো না একটা হার্বাল ড্রিঙ্ক অবশ্যই নেবে। সেক্ষেত্রে তোমরা সব থেকে ভালো হয় গ্রিন টি নিলে তো নিতেই পারো, আদারওয়াইজ তোমরা জিরে টিটা নেওয়ার চেষ্টা করবে। জিরা টিটা রাত্রিবেলা খেয়ে শুলে কিন্তু খুব ভালো উপকার পাওয়া যায়। আদারওয়াইজ যেটার কথা আমি বলেছি, যেটা রেসিপি আমি শেয়ার করেছি, সেটাও তোমরা নিতে পারো, প্রচণ্ড ভালো কাজ হয় যদি রাত্রে ঘুমানোর আগে ওইটা একটু খেয়ে ঘুমাতে পারো, ঠিক আছে? তাহলে এই হচ্ছে কমপ্লিট গাইড তোমাদের নেক্সট চোদ্দ দিনের জন্য কি খাবে এবং কি করবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, উপকারে লাগবে এবং কিরকম লেগেছে, কারা কারা চ্যালেঞ্জ নিতে চলেছো এবং চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার পরে কমপ্লিটলি অনেস্টলি ফলো করার পরে কার কিরকম রেজাল্ট আসছে, don't forget to share with all of us, ঠিক আছে? আমরা কিন্তু সবাই ওয়েট করে থাকবো তোমাদের সুন্দর সুন্দর রেজাল্ট জানার জন্য। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।